আল্লাহ তাআলা আমাদেরকে সালাত দিয়েছিলেন পঞ্চাশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? এখন পড়ি কয় ওয়াক্ত? তো পঞ্চাশ ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনাকে কি দিলেন গিফট? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলে, সর্বনাশ, বলেন কি পঞ্চাশ ওয়াক্ত পড়বে না? আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম, আমার ফিল্ড ওয়ার্কের এক্সপেরিয়েন্স আছে, উম্মত চড়াইয়া খাইছি তো আমি, আমি জানি পড়বে না। আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা। পড়ি নাকি আমরা? পাঁচ ওয়াক্ত তো পড়ি না, ঠিক কিনা? তো গেলেন, যে বললেন, আল্লাহ মুসা আলাইহিস সালাম তো বলে যে পড়বে না আমার উম্মত, কমায় দেন না। আল্লাহ পাঁচ ওয়াক্ত কমায়া পঁয়তাল্লিশ ওয়াক্ত দিলেন। আবার নেমে আসলেন কত? পঁয়তাল্লিশ। মুসা আলাইহিস সালাম বলে আবার যান, আবার পড়বে না, পড়বে না, কমায় নেন ভালো হবে। আবার গেলেন, আবার পাঁচ কম। আবার আসলেন, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন আবার যান, পড়বে না। আবার গেলেন, নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায় দিয়া রাখলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন। মুসা আলাইহিস সালাম বললেন, কি অবস্থা, কয় রাকাত, কয় ওয়াক্ত? আল্লাহর হাবিব বললেন, এবার দিছে পাঁচ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বললেন, এটাও পড়বে না, ঠিক কি না? এটাও পড়বে না, কমায় নিয়ে আসেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলতে আরম্ভ করলেন, কি বলেন, নয় বার গেলাম, আর কত যাওয়া যায়, আর পারুম না, লজ্জা লাগে আমার।
যে মহানবী যে মেরাজ শরীফে গেছে, মেরাজ শরীফ থেকে আসার সময় আল্লাহ বললেন যে হে আমার হাবিব, আপনি তো যাইবেন, আপনার উম্মতের লেগে কিছু পুরস্কার লয়ে যান। পুরস্কার জি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার দিয়া দিলাম, আপনার উম্মতরে খালি নামাজ পড়বার কইবেন পঞ্চাশ ওয়াক্ত।
বারো বারো মাস নামাজ নামাজ এই রোজা
দেখা পঞ্চাশ ওয়াক্ত নামাজ যখন আল্লাহ রসুলে লয়ে আইতেছে, তখন পঞ্চম আসমানে মনে হয় হযরত মুসা আলাইহিস সালাম না কয় নাম্বার আসমানে মোল্লারা বহাইছে, সেই আসমানে মুসা নবী আল্লাহর হাবিবের লগে দেখা। আরে আপনি মুসা নবী আল্লাহর হাবিব গেল তো বুড়াকে, আইলতে সময় কি আইলো যে মুসা নবীর লগে দেখাইলা, এটাই ভ্যালু ছিল।
I আইতেছে।
দাঁড়ান, কি আল্লাহ কি দিল আপনার উম্মতের লেগে? আল্লাহ রব্বুল আলামিন তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে। হ্যাঁ কোন কি, আমার উম্মত এত শক্তিশালী ছিল। আমার মৌলভী সাহেব গল্প করে এমনি কয়, কয় কি মুসা নবীর জামানায় একটা কমলা ছিল এত বড়, যে একটা উটের উপরে দিল উটটা হইয়া পড়তো কমলার ভারে। আজগবি শরীফের ওয়াজ এটা, হুম, আজগবি শরীফ থেকে নাজিল হওয়া ওয়াজ। উটে হইয়া পড়তো এক কমলার ভারে, এটা আবার কেমন কমলা রে বাবা? আধুনিক যুগে বিজ্ঞান সেন গবেষণা কইরা হাইব্রিড বানাইছে, উচ্চ ফলনশীল। ওখানে হেরা কমলার সাইজ এত বড় বানাইছে। এবং আজগুবি শরীফ থেকে আরেকটা গপ্প শুনেন বড় বড় আলেমরা, যে জান্নাতবাসী যখন জান্নাতে যাইব দেখব আপেল, এই আপেলের ছিড়ব দেখবো আপেলের ভিতরে একটা হুর বয়ে রয়েছে, স্বর্ণ গয়না পিন্দা, লেহেঙ্গা টেহেঙ্গা পিন্দা। জান্নাতি দিকে ডরাই যাইব। তখন কইব আল্লাহ এটা কি? তখন আল্লাহ কইব জান্নাতি এই হুরটা দেখে ডরায় না, এটাও তুমি খাও, আপেলটাও তুমি খাও, দুইটা তোমার পুরস্কার দিয়ে দিলাম। এলে মানুষ লোভে ঠেলায় আপেলও খাইব হুরও খাইব। তা আবার কেউ ওয়াজ করে জানো, যে এক মৌলবী আছিল না আনসারি ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ তু খের ওয়াজ আর এত সুন্দর কণ্ঠ রে, মানুষ তো কয় সুবহানাল্লাহ। আপেলের একবার মানুষ চিন্তা করে না, আপেলের ভিতরে যে হুর বয়ে রইল, অক্সিজেন যাইব কেমনে? অক্সিজেন ছাড়া নফস বাঁচে কেমনে? হ্যাঁ, হুরের কি নফস আছে? আর যদি নফস না থাকে তাহলে তার তো সেক্স পাওয়ারও থাকবো না। সেক্স পাওয়ার থাকতে গেলে নফস লাগবো। তো নফস যদি থাকে হ্যাঁ আগাম মতন লাগবো, খাওয়ান লাগবো, খালি জান্নাতি খাইবো হুর খাইবো না দইল কিরে কি কস না কস এই বিজ্ঞানের যুগে আজগুবি শরীফের গপ্প এখানেতে বাইরে না তোরা। হ্যাঁ, হুরের যদি নফস না থাকে তাহলে হুর কেমনে মিলন করবো জান্নাতির লগে? হুর কেমনে সেবা করবো? মানে রবট যদি তোর গলায় চিবি দেয় আর তোর ঠ্যাঙ্গে চিবি দেয় তো কি মনে হইব? কিরে নফস থাকতে হবে, নফস থাকলে তার সাথে সাথে তুই সুখ পাবি। মানে মেশিনের লগে যে সুমা দিবি I love you কইয়া তুই সুমা দিবি তোর সাথে, মেশিনে যদি তোর সুমা দেয় যদি আর অবস্থা খারাপ আছে বললি চিন্তা করিস।
হ্যাঁ লাই বসে
বিজ্ঞানের যুগ, আজগবি শরীফের যুগ না, এইটা বিজ্ঞানের যুগ। আল্লাহর হাবিব আপনার পঞ্চাশ হাজার, আপনি তাড়াতাড়ি যান, আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে কমায় আনেন।
কমায় নেই।
এখানে কি করলো মুসা নবী, সে রসুলেরও অপারগতা দেখায় দিল, আল্লাহরও ভুল ধইরা দিল।
হুম দিল,
নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর কোনো ভুল নাই, আল্লাহর রসুলের কোনো অপারগতা নাই, এবং আল্লাহর রসুলকে দাঁড় করায়া এবং আল্লাহর রসুলকে উপদেশ এবং বুদ্ধি দেওয়ার মতো এত বড় অধিকার আল্লাহ মুসা নবীরে দেয় নাই।
কেউ নাই, কেউ নাই।
কারণ আল্লাহ নিজে কোরআনের মধ্যে বইলা দিছে, তোমরা আমার রসুলের উপরে, যে রসুলকে আমি পাঠামু তার উপরে সমস্ত নবীরা ঈমান আনবা। সমস্ত নবীরা যেই নবীর উপরে ঈমান আনছে সে হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ। সমস্ত নবীরা যেই নবীর বায়াত গ্রহণ করছে সে হইল মুহাম্মদ রাসূলুল্লাহ। সমস্ত নবীদের নবী যিনি তিনি হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। সমস্ত রসুলদের রসুল যিনি তিনি হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই মুহাম্মদ রাসূলুল্লাহকে মুসা নবী বলল পারবো না, আপনি যান।
আবার মহানবী গেল গা পঞ্চাশ ওয়াক্ত লইয়া, আল্লাহ উম্মত তো বড়ই কুইরা, বড়ই ফাঁকি বাস, দুর্বল, এখন তো শক্তি নাই, মুসা নবীর উম্মতের থেকে দুর্বল কমাই দেন, যান পাঁচ ওয়াক্ত কমাই দিলাম। আবার এসে কি করছে আল্লাহ, কয় পাঁচ ওয়াক্ত কমাইছে, পাঁচ ওয়াক্ত পারবো না, পারবো না, আমার উম্মতে পারে না, এত শক্তিশালী উম্মত ছিল, এত বড় বড় হাত, এত বড় বড় পাও, এত কিছু খাইছে, এক উঠে যে কমলা লয়ে হইয়া পড়ছে, হে কমলা খাওয়াইলা লোক, আমার উম্মত এক কমলা এরকম কত কমলা খাইছে, এই উম্মতে ভালো।
আবার যান।
আবার আল্লাহ রসুল গেছে, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ এই পারবো না তো, তাই আরো পাঁচ কমা দিলাম, চল্লিশ লয়ে যান। আবার আল্লাহ রসুল এসে কি সে চল্লিশ দিস, পারবো না, পারবো না, ডেকসি বইরা ভাত খাই তো আমার উম্মত, কি পালোয়ানা ছিল, পারতো না, বড় কষ্ট, কমালেন। এইভাবে মুসা নবী আল্লাহর রসুলকে হুকুম দিয়া
নয়বার করে
নয়বার up and down, up and down করাইছে। আজ পর্যন্ত কোন মৌলবী আর কোন পীর সাহেবের মাথায় তো ধরে নাই বাবা জাহাঙ্গীর ছাড়া। জগতে ইসলামের সবচেয়ে বড় মহান সংস্কারক হচ্ছে বাবা জাহাঙ্গীর। যে পীর সাহেবরা কয় পীর সাহেব কই দেবে, পীর সাহেবই তো বাহিনী লে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এগুলো হলো ব্যবসায়ী। দায়মি সালাতের কথা মুরিদ জানেই না পীরের মুরিদ, অথচ দায়মি সালাতের কথা কোরআনে হুকুম ফরজ। আচ্ছা মহা আপনি একটু হিসাব করেন তো, বারো ঘন্টা মানে চব্বিশ ঘন্টায় একদিন। আমরা যদি এখন আমার কাছে কথা হইল যে মুসা নবী আল্লাহ রসুল রেখে যে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিল এবং চব্বিশ ঘন্টায় পারবো না, পঞ্চাশ ওয়াক্ত নামাজ কোন কোন ওয়াক্তে পড়বো? আল্লাহ ওই সময় কইছিল, প্রশ্ন হ্যাঁ না, কইছিল পঞ্চাশ ওয়াক্ত নামাজ যে পড়বো সেই ওয়াক্তটা কোন সময়? আর ওই সময় তো গড়ির যুগ না, সোয়া একটা, সোয়া চারটা, ছয়টা, সাড়ে সাতটা, হ্যাঁ ফজরের নামাজ ভোর সাড়ে পাঁচটায়, তা তো নাই। আর মুসলমানের গড়ির ওয়াক্তের টাইম ঠিক করে দিল ইংরেজরা। ইংরেজরা গড়ি আবিষ্কার করছে, মুসলমান পারে না। মুসলমান খালি দোয়া আবিষ্কার করে, কোরআনের আয়াতরে দোয়া বানায় ছেড়ে, অথচ কোরআনের আয়াত বলেই নেই যে এটা দোয়া। আমাকে মৌলভী সাহেবরা খালি কোরআনের আয়াতরে দোয়া বানাইছে, এইটা দোয়া, ওইটা দোয়া, দোয়া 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 দোয়া। তখন ওরা কয় আমাকে কোরআন গবেষণা করে ইহুদিরা বিমান বানায়, আপনারা কি করেন? আপনারা না হাফেজ সাহেব, আমরা না হাফেজ সাহেব, আমরা বিমান বানাই পারি না, আমরা খালি দোয়া বানাই পারি। কোন সময় কোন দোয়া, এত দোয়া, ঘুমাইবেন দোয়া, ঘুমেতে উঠবেন দোয়া, ঘুমাইবার যাইতে সময় দোয়া, ঘুমের ভিতরে দোয়া, আচ্ছা খাইছেন দোয়া, হাত ধুইছেন দোয়া, হাত মুছার দোয়া, পায়খানায় ঢুকছেন দোয়া, বাইরে এসেন দোয়া, পায়খানায় বইছেন দোয়া, হুসতে সময় দোয়া, পানি ডালতে সময় দোয়া, দোয়া দোয়া দোয়া, শেষ। এত দোয়া পড়তে পড়তে মুসলমান কি করব, কামেরই তো সময় নাই। অথচ কোরআন কি আত্মশুদ্ধি, কোরআন কি? আত্মবোধি। কোরআন হচ্ছে দর্শন, জীবন দর্শনের নাম কোরআন। দোয়া কইরা টাকা কামাই পারছে বাঙালি, কাম না কইরা। আমগো দেশের মৌলবীরা দেখেন এমন দোয়া ভরবেন টাকা খালি আইতেই থাকবে, দোয়া বইরা টাকা কামাই পারছে। আর ইউরোপ আমেরিকানরা দেখেন কোরআন গবেষণা করে মিসাইল বানায়, বিমান বানায়, কম্পিউটার বানায়, গের গেরে টাকা কামাই ফেলেছে, মোবাইল বানায়, গের গেরে টাকা কামাই ফেলেছে। ওরা জীবনে দুয়াই হলো না, ওরা খালি মোবাইল বানায়, কম্পিউটার বানায়, এক্স রে মেশিন বানায়, আলট্রাসোনোগ্রাম মেশিন বানায়, সিটি স্ক্যান মেশিন বানায়, ওরা এই ভ্যাকসিন বানায়, এই ওষুধ বানায়, ওই যে পেসমেকার বানায়, এটা বানায়, এটা বানায়। আর আমরা খালি দোয়া করে টাকাই বেচা। পরে আবার এখনো মৌলবী কয় এই ফেসবুক, এই ইউটিউব সব ধ্বংস করছে, কিন্তু মৌলবী এই ওয়াজ এই কথা কই বললেছে ইউটিউবে বইবে। এর থেকে নাদান থাকে। বাবা জাহাঙ্গীর তো বারো বাড়ির ভাত খাইলে মাথার তার নির্দিষ্ট পঞ্চাশ ওয়াক্তের নামাজ খেয়াল কর, চব্বিশ ঘন্টায় কত? এক ঘন্টায় ষাট মিনিট। তাহলে ছয় রে যদি তুমি চব্বিশ দিয়ে পূরণ দাও, বাইর করো কত মিনিট আহে? তো ছয় দোকানে বারো, বারোশো মিনিট আহে বিশ ঘন্টা, বারোশো মিনিট। আর চব্বিশ ঘন্টা আহে হইল যে চারশো চব্বিশ, চোদ্দশো চল্লিশ মিনিট। চোদ্দশো চল্লিশ মিনিট আহে না? চোদ্দশো চল্লিশ মিনিটের মধ্যে পঞ্চাশ ওয়াক্ত আলা ভাগ দিয়ে চোদ্দশো চল্লিশ মিনিটে ভাগ দিয়ে দেখ কয় মিনিট পর পর নামাজ পড়ে। তার মধ্যে আবার হাগা মুতা কুর্তি ডাক গুসল ঘুম আট ঘন্টা সরাবি, থাকবো ষোলো ঘন্টা। ষোলো ঘন্টায় দেখ তেরো মিনিট পর পর নামাজ পড়ে। আমাকে বাড়ি যদি মসজিদ থেকে আধা কিলোমিটার দূরে হয় তে তো ওই সে কাম,
যাইতে যাইতে শেষ, যাইতে যাইতে শেষ,
নামাজে আজান দিছে যাবি, নামাজ পড়ছা চাবি, মাঝ রাস্তা আবার আজান দিছে আবার দূর বাই তারা আবার বিনা।
যাইতে যাইতে শেষ, সারাদিন
অহনেছেন মসজিদ ঘরের কোনায়। আগেকার দিনে তো মসজিদ দুইশো বছর আগে, চোদ্দশো বছর আগে মসজিদ ঘরের কোনায় ছিল রে,
অনেক দূরে দূরে।
যাবি কই? হানি এই আজগবি শরীফের ওয়াজটা কই থেকে এলো? এইটা হইলো মুতাজিলা ফেরকার অনুসারী আল্লামা জামাকচুরি তার কিতাব, তার কোরআনের তাফসীর, তাফসীরে কাশাফের মধ্যে এই আজগুবি গল্পটা লিখছে। এইখানে সূক্ষ্মভাবে মহানবীকে ছোট করা হয়েছে, মুসানবীকে বড় করা হয়েছে।
হুম।
এইটা হলো সূক্ষ্ম চক্রান্ত, যে মুসানবীর হুকুম মহানবী পালন করে, মুসানবী মহানবী বুঝে না, মুসানবী বুঝাইছে, নওজুবিল্লাহ মিন জালিক। এইটা বার্নাবাস থেকে আনছে, ইহুদিদের চক্রান্ত এইটা। আর সেই চক্রান্তের মধ্যে এরা ভাও দিছে আমাঙ্গ মুসলমান। আবার কেমনে ওয়াজে, হ্যাঁ পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ এনে দিলেন। হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পাবে, সবে ঘাটতি নাই করলে ফুল সওয়াব আছে পঞ্চাশ ওয়াক্তে, কিন্তু কি কমে গেছে? এই যে নয়বার আপ এন্ড ডাউন করলো মুসা আল্লাহর হাবিব, যাইতে সময় তো বুড়াগার রব রব লয়ে গেল, আইতে সময় কি দিয়ে আইলো মহানবী?
আজহারী সাহেব বলতেছেন যে আমার মহানবী মেরাজে গেছেন, সেখান থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন। একটু দিয়ে আমি এখন বলছি, আমরা কিন্তু বলতেছি বিশ্ব নবী, আমাদের নবী সবচেয়ে বড়। আমরাই বলতেছি যে ওনারাই বলতেছে, আমার কাছে তো আমার আমার মহানবী বলতেছে আমার নবী সবচেয়ে বড়। কোরআনও বলতেছে আমি যদি তারে নাই করতাম তাহলে আর কিছুই করতাম না। তো আমার নবী সবচেয়ে বড়। তো যখন নাকি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে মহানবী আসলেন, তখন রাস্তার মধ্যে মুসা নবী ধরলেন যে আপনি যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে আইলেন, আপনার উম্মতরা কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবো? খুব খেয়াল করে কথাটা। হ্যাঁ হ্যাঁ বলতেছে আমার নবী বিশ্ব নবী, আমার নবী মেরাজের জুতা পায়ে দিয়ে গেছেন, আমার নবী সবচেয়ে বড়। আবার এরাই দেখেন কোন জায়গায় লয়ে হ্যাঁ আমার নবীরে। তো বলতেছে আপনি যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আইলেন, আপনার উম্মতরা পারবো? মুসা নবী কইতে চান কমাইলে হেঙ্গা। আমার মহানবী আবার গেছেন আল্লাহর কাছে। আল্লাহ পাক এখানে আল্লাহ পাকও ভুল করে, কথায় যা বোঝা যায়। আল্লাহ পাক আবার সংশোধন কইরা পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দিলেন। আল্লাহ পাক সংশোধন করলেন আর মহানবী পাঁচ ওয়াক্ত নামাজ কমায় লইয়া আইলেন। আবার নিচে আইসে পর আবার মুসা নবী দিকেই যাচ্ছে, আপনার উম্মতরা কি চল্লিশ পাঁচচল্লিশ ওয়াক্ত পারবো? আবার যান। আজহারী সাহেবের ওয়াজের মধ্যে এটা আমি শুনলাম। আমি নেগেটিভ সেন্সে বলছি না, আপনারা একটু গবেষণা করেন, চিন্তা করেন যাচ্ছে কথাগুলি কি বলতেছে, কোরআন কি বলতেছে।
আমি যারে তৈরি না করলে কিছুই তৈরি করতাম না। কোরআন বলতেছে আর সে সংশোধন করতেছে, আল্লাহ সংশোধন করতেছে, আর আমার মহানবী যাইতাছে আর আইতাছে, যাইতাছে আর আইতাছে, আর মুসা নবী ডিরেকশন দিচ্ছে আমি এটা কিভাবে পারবো কিনা। এই গবেষণাটুকু নাই। কমান্ড তো করণই যায়, আজে বাজে যত হবে যার যার স্বাধীনতা কমান্ড করতেই পারে। উনার উনারে কত হাজার হাজার লাখ লাখ মানুষ উনারে মানে। উনি এই ওয়াজটা করলেন, আমি কালকে তো শুনলাম।